আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ১৪ বছর পূর্তি, তৃতীয় দিনে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন কোকওভেন থানার উদ্যোগে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ১৪ বছর পূর্তি উপলক্ষে চলছে এক সপ্তাহব্যাপী নানা কর্মসূচি। বুধবার কর্মসূচির তৃতীয় দিনে কোকওভেন থানার পক্ষ থেকে আয়োজন করা হলো এক অনন্য বসে আঁকো প্রতিযোগিতা। কোকওভেন থানার অন্তর্গত বিভিন্ন এলাকার শতাধিক কচিকাঁচা উৎসাহের সঙ্গে অংশ নেয় এই প্রতিযোগিতায়। ছোটদের সৃজনশীলতার ঝলক ভরে ওঠে রঙিন ছবিতে। প্রতিযোগিতার শেষে বিভিন্ন বিভাগে সেরা প্রতিযোগীদের হাতে পদক ও পুরস্কার তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন অংশগ্রহণকারী সকলকে শুভেচ্ছা জানান কোকওভেন থানার ভারপ্রাপ্ত ওসি মইনুল হক। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ১৪ বছর পূর্তি কর্মসূচি শুধু শুভ আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ নয়, শিশুদের আনন্দ আর প্রতিভাকেও তুলে ধরছে। কচিকাঁচাদের এই বসে আঁকো প্রতিযোগিতা প্রমাণ করল সৃজনশীলতার রঙেই আঁকা যায় এক সুস্থ সুন্দর সমাজের ছবি।
এই বাচ্চাদের গার্জেনদেরকে যারা দায়িত্ব করে সময় মতো তাদের গার্জেনকে তারা তাদের বাচ্চাদেরকে এখানে নিয়ে এসছেন এবং এই অনুষ্ঠানে তাদেরকে পার্টিসিপেট করিয়েছেন, তাই কোকওভেন থানার তরফ থেকে আমি সকল গার্জেনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, এক নাম্বার। আর দু নাম্বার, এই যে অনুষ্ঠানটা যারা পরিচালনা করলো সকাল থেকে, আমরা তো আছি পুলিশ, কিন্তু যে এই যে চারজন জাজমেন্ট আমার সামনে বসে আছে, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দায়িত্ব করে এই অঙ্কন প্রতিযোগিতা কমপ্লিট করলো এবং ফার্স্ট সেকেন্ড থার্ড কারা হবে সেটা জাজমেন্ট করলো এবং টোটাল সর্বোপরি জিনিসটাতে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন অনুষ্ঠানকে কমপ্লিট করতে, আমি সেই জাজমেন্টদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর ধন্যবাদ জানাচ্ছি সঙ্গে সঙ্গেই জাজমেন্টের পাশে আমাদের সৌরভ আছে, বরাবরই শুধু এটা না, প্রত্যেকটা পুলিশের অনুষ্ঠানে প্রত্যেকটা জায়গায় থাকে, তাই ওকেও আমরা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।